এক ভদ্রলোক আমাকে এস এম এস দিছে, দিয়ে বলতেছে যে ভাই আমি হচ্ছে পাঁচতলা বিল্ডিং করতেছি, তবে আমি আসলে যে ফাউন্ডেশনটা করছি, ফুটিংটা করছি, ওটার মধ্যে হচ্ছে প্রাইভেট করি নাই, এমনি ঢালাই দিয়ে দিছি, ঠিক আছে। এখন ঢালাইয়ের পরে যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে একটু ফাঁকা ফাঁকা রয়েছে, সেটাতে কোনো প্রবলেম হবে কিনা। এখন আমি ওনারে বললাম ভাই কয়টা দিছেন? কয় সবগুলো দিয়ে দিছে। ভাই সবগুলো যদি দিয়ে দেন ঠিক আছে, তাহলে আমাদেরকে বললে লাভ আছে? আপনি এটা করার আগে আপনার বাবা উচিত ছিল যে এত বড় একটা বিল্ডিং করতেছেন পাঁচতলা, আপনার যে পা, আমি যদি আমরা হাঁটি, এ পা যদি হচ্ছে এবড়ো থেবড়ো থাকে, বাঁকা বুকা থাকে, গ্যাপ থাকে, তাহলে আমরা যখন হাঁটবো তখন কিন্তু আমরা বাঁকাইয়া পড়ে যাবো। তো এই জিনিসটা আপনার মাথায় রাখা উচিত যে কখনোই এই ধরনের ভুল করা যাবে না। আপনি যখন হচ্ছে খুব ভালোভাবে একটা পুক্ত ডিজাইন দরকার, সেক্ষেত্রে আপনি ডিজাইন করে নিচ্ছেন, টাকা খরচ করতেছেন, রড কিনতেছেন, সিমেন্ট কিনতেছেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে, কিন্তু সিম্পল ঢালাই দেওয়ার সময় প্রাইভেট করতে পারতেছে না, তাহলে কি কোয়ালিটি কন্ট্রোল হবে? হবে না। এই, এই বিষয় নিয়ে হচ্ছে আমাদের কিভাবে করতে হবে এই বিষয় নিয়ে সম্পূর্ণ ফুল একটা ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে ফলো করতে পারেন রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে আপনি খুব ভালো একটা পরামর্শ পাবেন আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।